সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলো আজকে আমরা আমাদের এইচএসসি ফার্স্ট পেপার প্যাসেজের ফ্লোচার্ট সম্পর্কে জানব। আমরা এই ভিডিওর মাধ্যমে আমাদের ফ্লোচার্ট সম্পর্কে A to Z জানবো এবং আমরা আমাদের পরীক্ষার পূর্ণ 10 মার্ক পাওয়ার জন্য যা যা প্রয়োজন আমরা সেগুলো আজকে পড়ব। চলো ভিডিও শুরু করা যাক ক্লাস। দেখো, ফ্লোচার্ট মূল বিষয়টা কি? ফ্লোচার্টকে সাধারণত বলা হয়, দেখো এখানে বলা হয়েছে ফ্লোচার্টকে এক অর্থে বলা যায় যে রিরাইটিং ইন ডিফারেন্ট ফর্ম, অর্থাৎ ভিন্নভাবে পূর্ণলেখন। অর্থাৎ বলা হচ্ছে ফ্লোচার্ট হচ্ছে এমন একটা জিনিস যেটা কোন নির্দিষ্ট বিষয়ে ভিন্নভাবে লিখতে হবে, ঠিক আছে। এটা যদি আমরা নিচে যাই কী দিয়ে লিখব সেটা এখানে বলা হয়েছে। ফ্লোচার্ট এর উত্তর করতে হলে নির্দিষ্ট কোনো বিষয়ের উপরে ভিত্তি করে পাঁচটি যথাযথ ওয়ার্ড বা ফ্রেজ, দেখো পাঁচটি যথাযথ ওয়ার্ড বা ফ্রেজ দিয়ে ফ্লোচার্টের ঘরগুলো পূরণ করতে হবে, ঠিক আছে। তার মানে আমরা বুঝলাম প্রথমত ফ্লোচার্ট হচ্ছে আমাদের পূর্ণ লিখন একটা জিনিস, আর একটা হচ্ছে এখানে পাঁচটা ওয়ার্ড বা ফ্রেজ লাগবে। তো আমরা চলো শুরু করা যাক কীভাবে আমরা ব্যবহার করবো এটা, কীভাবে প্রয়োগ করব। আমাদের প্রথম কাজ হচ্ছে এই ফ্লোচার্টের উদ্দেশ্যটা নির্ণয় করা। প্রথম কাজ কি? ফ্লোচার্টের উদ্দেশ্য নির্ণয় করা, যেটা প্যাসেজের উপরে দেওয়া থাকে, যেটা প্যাসেজের উপরে দেওয়া থাকে। দেখবে প্যাসেজের উপরে একটা লাইন থাকে, read the passage and make a flow chart, এটা লেখা থাকে, ঠিক আছে, showing dash dot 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 এই বিষয়। তো ওইটা হচ্ছে উদ্দেশ্য, যে শোয়িংয়ের পরে যতটুকু থাকে ওইটা হচ্ছে উদ্দেশ্য। তো ওই বিষয়টা আমাদের প্রথমে নিরূপণ করতে হবে যে আসলে এখানে ফ্লোচার্টটা চেয়েছে কি। দ্বিতীয় কাজ হচ্ছে আমাদের ফ্লোচার্টের শুরু তো দেওয়াই থাকবে, ওই শুরুটা আমরা আইডেন্টিফাই করবো এটা কত নাম্বার লাইন থেকে শুরু হয়েছে, এবং আমরা দেখব যে যে উদ্দেশ্যটা চেয়েছে এই উদ্দেশ্যের শেষ লাইন কোনটা এবং এর শেষটা নির্ধারণ করব। আমরা একদম প্যাসেজের শুরুটা নির্ধারণ করব এবং কি নির্ধারণ করব, শেষেরটা নির্ধারণ করব। তাহলে মাঝখানে যেগুলো থাকবে এই মাঝখানের তথ্যগুলোতে আমাদের কাজ কি, এই মাঝখানের তথ্যসমূহকে আমরা বিভিন্ন ফ্লোতে ভাগ করে নেব, বিভিন্ন ফ্লোতে আমাদের বোঝার সুবিধার্থে ভাগ করে নেব। কখন এটা 6টাও থাকতে পারে, কখনো 7টাও থাকতে পারে, কখনো 8টাও পাবো আমরা, কখনো 9টাও পাবো, এরকম পাবো আর কি, ঠিক আছে। এর পরের কাজ কি? এর পরের কাজ হচ্ছে এই যে আমরা প্যাসেজের লাইনগুলোকে আলাদা আলাদা কেটে নিলাম ওই উদ্দেশ্য অনুযায়ী, সেই লাইনগুলোকে এবার ছোট করতে হবে আমাদের, মানে সাবজেক্ট এবং ভার্বটা আমরা চেষ্টা করব অ্যাভয়েড করা, বিশেষ করে আমরা যে ফাইনাইট ভার্ব সেটাকে সম্পূর্ণভাবে বাদ দেওয়ার চেষ্টা করব। প্যাসেজে যেভাবে দেওয়া থাকবে সেভাবে অ্যান্সার করব না, বরং আমাদের ফ্লো চার্টে একটা যে দেওয়া থাকবে ওইটা কীভাবে আছে ওইভাবে অ্যান্সার করতে হবে, ওইভাবে বাদ বাকিগুলো লিখতে হবে। তো এই জন্য আমাদের লাইনগুলো কী করতে হবে, ছোট ছোট করে নিম্নলিখিত নিয়ম অনুসারে কেটে নিতে হবে। আমরা দেখি নিম্নলিখিত নিয়ম কী কী আছে। আমরা দেখো প্রথমেই যে নিয়মটা সেটা হচ্ছে ফ্লো চার্টের উত্তর লিখতে গিয়ে একই সাবজেক্ট ব্যবহৃত পুনর্পুন ব্যবহৃত হলে তা অ্যাভয়েড করা, মানে এক সাবজেক্ট বারবার ব্যবহার করব না আমরা। একটা সাবজেক্ট যদি একবার ব্যবহৃত হয় সেটাকে বাদ দেওয়ার চেষ্টা করবে এবং পরবর্তীতে অন্য সাবজেক্ট ব্যবহার করব ওইটার জন্য, ঠিক আছে? ঠিক একইভাবে আমরা চেষ্টা করব অক্সিলারি ভার্বটাকে বাদ দিতে। কোন জায়গা থেকে অক্সিলারি ভার্ব বাদ দেওয়ার জন্য? ওই যে আমরা যে লাইনগুলো কেটে নিলাম, বের করে নিয়েছি, বিভিন্ন ফ্লোতে ভাগ করে নিয়েছি আমরা ওইখান থেকে, এবং আর্টিকেলটাকে আমরা বাদ দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? এরপরে কাজকে আমাদের এই যে আর্টিকেল এবং এটাকে বাদ দিলাম, এরপর আমরা দেখব যে ফ্লোচার্টটা আসলে একটা ওয়ার্ড দিয়ে আছে নাকি ফ্রেজ দিয়ে আছে, যে একটা দেওয়া থাকবে আর কি, ওইটা কি একটা ওয়ার্ড দিয়ে আছে নাকি ফ্রেজ দিয়ে আছে। যদি ওয়ার্ড দিয়ে দেওয়া থাকে তবে সেক্ষেত্রে নাউন বা অ্যাডজেক্টিভের ব্যবহার বেশি হবে, মানে দেখবো আমরা যে ওইটা নাউন অথবা অ্যাডজেক্টিভ আছে। আবার যদি ফ্রেসে থাকে, ঠিক আছে, যদি ওটা যদি ফ্রেসে দেওয়া থাকে, ফ্রেজ মানে কি একাধিক ওয়ার্ড থাকবে, যদি একাধিক ওয়ার্ড দিয়ে থাকে সেক্ষেত্রে ওটা প্রেজেন্ট পার্টিসিপল আছে কিনা এটা আমরা দেখবো, বা নাকি পাস্ট পার্টিসিপল আছে এটা আমরা দেখবো। আর প্রেজেন্ট পার্টিসিপল মানে ভার্বের সাথে আইএনজি, পাস্ট পার্টিসিপল এটাও ভার্বের সাথে V3 যেটাকে আমরা বলি। পারফেক্ট পার্টিসিপল মানে কি হ্যাভিং প্লাস V3, জিরান্ট এটাও ভার্বের সাথে ING, infinitive to plus verb যেটাকে আমরা বলি। এর প্রয়োগগুলো আমরা দেখবো আসলে কি দিয়ে শুরু হয়েছে। এবার আমাদের কাজ হচ্ছে যে ওই যে ঘরটা আমাদের যে এক নম্বর ঘরটা যদি জিরান দিয়ে থাকে, পার্টিসিপল দিয়ে থাকে, নাউন দিয়ে থাকে, অ্যাডজেক্টিভ দিয়ে থাকে অথবা ইনফিনিটিভ দিয়ে থাকে, যেটাই দিয়ে থাকুক না কেন, বাদ বাকি যত ঘর আছে আমাদের, বাদ বাকি যে পাঁচটা ঘর থাকবে, এই পাঁচটা ঘর আমরা কি করব, ওই একই পার্টস অফ স্পিচ দিয়ে সাজাবো। মানে ধরো অ্যাডজেক্টিভ দিয়ে আছে অ্যাডজেক্টিভই লিখবো আমরা, ধরো ইনফিনিটিভ আছে ইনফিনিটিভই লিখবো আমরা, মনে করো জিরানটা আছে জিরানটি লিখবো আমরা। ক্লিয়ার? ওকে, এরপর আসো দেখো কি বলা হচ্ছে। তবে আমাদের মেইন কাজ জিরান, পার্টিসিপল এবং ইনফিনিটিভ সম্পর্কে যদি আমাদের একটু ভালো ধারণা থাকে তবে আমাদের উত্তর করতে একটু সহজ হয়, ঠিক আছে? যেমন নিচে আমরা উদাহরণ দিয়েছি, ঠিক আছে, প্যাসেজ এইভাবে দেওয়া থাকে। দেখো উদাহরণ একটা আমরা কি লিখছি, read the above passage and make a flow chart showing the characteristics of the bird. অর্থাৎ ওই যে প্রথম ইউনিটের প্রথম লেসনটা আমরা এখানে উদাহরণ দিয়েছি, এখানে বলেছে couldn't read or write, এক নম্বর দেওয়া আছে, এটা পড়তে বা লিখতে পারতো না। তো এটার অ্যান্সার কী হবে, অর্থাৎ পাখিটার এই যে ক্যারেক্টারটা আছে, ঠিক আছে, এই যে এই বৈশিষ্ট্যের কথা বলা হচ্ছে, এইটাই হচ্ছে মেইন বিষয় আমাদের বুঝতে হবে। এই যে শোয়িংয়ের পরে যা থাকবে এটা দেখে আমাদের উদ্দেশ্যটা নিরূপণ করতে হবে, উদ্দেশ্যটা নিরূপণ করতে হবে। তাহলে আমরা কি বুঝলাম ফ্লোচার্ট সম্পর্কে? ফ্লোচার্ট লিখতে হলে প্রথমেই যে কাজ আমাদের সেটা হচ্ছে সবার প্রথমে উদ্দেশ্য বোঝা, অর্থাৎ এই যে এখানে কি চেয়েছে, শোয়িংয়ের পরে কি চেয়েছে। যেমন দেখো প্রতিটা প্যাসেজে আমরা এখানেও আরেকটা উদাহরণ দিয়েছি, এই শোয়িংয়ের পরে কি চেয়েছে এটা দেখা। দেখো showing the advantage of AI in the classroom each of the box, মানে এর অ্যাডভান্টেজগুলো দেখাতে বলছে, এর অ্যাডভান্টেজগুলো, সুযোগ সুবিধাগুলো দেখাতে বলছে। মানে এইখানে যেটা দেওয়া থাকবে শোয়িংয়ের পরে, এইটাকে হচ্ছে আমাদের উদ্দেশ্য, এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য, মনে রাখবা খুব ভালোভাবে, এটা আমাদের উদ্দেশ্য। আর আমরা দেখব যে প্রথম একটা যে দেওয়া আছে এটা কীভাবে দেওয়া আছে। এই যে দেখো ভার্বের সাথে আইএনজি দেওয়া আছে, তার মানে সবগুলোই ভার্বের সাথে আইএনজি হবে। এটা যদি ধরো কিসে দেওয়া থাকে, ভি থ্রিতে দেওয়া থাকে, তার মানে সবগুলোই ভি থ্রিতে হবে। অথবা ধরো 2 প্লাস V1 দেওয়া আছে, 2 প্লাস V1 দেওয়া আছে, এটা কি হবে? তাহলে আমাদের সবগুলোই 2 প্লাস V1 হবে, অর্থাৎ ইনফিনিটিভ হবে, ঠিক আছে? দেখো পরের ডাটা যদি আমরা যাই, পরের প্রশ্ন আর একটা আছে, দেখো ফ্লো চার্ট, দেখো giving a description of the school, অর্থাৎ স্কুলের বর্ণনা দিতে বলছে, ওই যে টোটো চ্যানেলের যে গল্পটা ছিল ওই স্কুলটার বর্ণনা দিতে বলা হচ্ছে। তো আমরা কি বুঝলাম ফ্লো চার্টের মূল বিষয়টা কি? ফ্লো চার্টের মূল বিষয় হচ্ছে সর্বপ্রথম কাজ হচ্ছে আমাদের এই যে শোয়িংয়ের পরে কি আছে এটা বোঝা। বোঝার পরে আমাদের প্রথমটা কোথায় দেওয়া আছে, প্যাসেজের কত নাম্বার লাইন থেকে দেওয়া আছে, এক নাম্বারটা, এটা আমাদের খোঁজা, ঠিক আছে? এটা খুঁজে বের করার পর এই ধরনের কতগুলো বৈশিষ্ট্য রয়েছে এবং এর শেষ বৈশিষ্ট্য কোনটা এটা খুঁজে বের করা। এর শেষ বৈশিষ্ট্য কোনটা, এই দেখে শেষ নির্ধারণ করতে হবে। শেষ নির্ধারণ করার পরে বাদ বাকিগুলো আমরা যখন ভাগ করব তখন বিভিন্নগুলো পাবো। মনে রাখতে হবে আমাদের সিরিয়াল কিন্তু মেনটেন করা যাবে না, মানে সিরিয়াল সরি মেনটেন করতে হবে আমাদের, অর্থাৎ আগেরটা পরে পরেরটা আগে লেখা যাবে না। মনে করো যে 3 নাম্বার লাইনে একটা আছে, এটা তুমি কি করলা পরে দিলা, আর 5 নাম্বার লাইনে যেটা আছে এটা তুমি আগে দিলা অ্যান্সার করতে, তখন কিন্তু স্যার মার্ক দেবে না। তোমাকে ফ্লো চার্ট মানে হচ্ছে প্রবাহ চার্ট, প্রবাহমান চিত্র, অর্থাৎ তোমাকে ফ্লো চার্টটা লিখতে হলে সর্বপ্রথম কাজ হচ্ছে সিকোয়েন্স ঠিক রাখতে হবে, একদম প্রপারলি সিকোয়েন্সটা ঠিক রাখতে হবে। অর্থাৎ আশা করি তোমরা আমার কথা বুঝতে পেরেছ। এখানে দেখো অ্যান্সারও দেওয়া আছে এ বিষয়ে, তোমরা চাইলে স্ক্রিনশট নিতে পারো। আমরা যেটা বলেছিলাম এই দেখো বার্ডের বিষয়টা আমরা এখানে অ্যান্সার দিয়ে দিয়েছি। দেখো কি লেখা আছে, এই দেখো could not read or write, পাখি কি করতে পারতো না, পড়তো আর লিখতে পারতো না। দেখো আমরা এরপর দিয়েছি could sing, এটা গান গাইতে পারতো। Could not recite a word of scripture, এটা এগুলো পাখির বৈশিষ্ট্য ছিল, পাখি কি কি করতে পারতো আর কি, দেখো বা কি কি পারতো না। দেখো could hope লাফাতে পারতো, could fly উঠতে পারতো, এবং তার কি ছিল lacked all sense of manners, এবং সব ধরনের ভদ্র আচরণের পাখিটার অভাব ছিল। আবার যদি দেখো 2 নাম্বার ওই যে এআই এর সুবিধাগুলোর কথা বলা হয়েছে, এআই এর প্রথমটা আমাদের দেওয়া ছিল হচ্ছে analysing data on students performance. দেখছো যে ভার্বের সাথে আইএনজি দিয়ে আছে, এই দেখো এটাও ভার্বের সাথে আইএনজি দিয়ে অ্যান্সার করা হয়েছে, এই দেখো এটাও ভার্বের সাথে আইএনজি দিয়ে করা হয়েছে। আবার যদি দেখো এই দেখো এটাও ভার্বের সাথে আইএনজি দিয়ে করা হয়েছে, দেখছো সবগুলোই ভার্বের সাথে আইএনজি দিয়ে করা হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো, অর্থাৎ যেটা দেওয়া থাকবে সেটা দিয়ে অ্যান্সার করতে হবে। ওকে, ঠিক আছে, আজকের মতো এইখানেই শেষ, খোদা হাফেজ।